আমার সত্যিই খুব কষ্ট হয় ভিডিও করতে গিয়ে, তবু আপনাদের ভালোবাসার জন্যে আজকে হয়তো আমরা এখানে আসতে পেরেছি, এতদূর আসতে পেরেছি। তোমরা সবাই ভালোবাসা দিবা, আমি যেন আবার এগিয়ে যেতে পারি।
শুনতেই পেলেন। হ্যালো ইন্ডিয়া, আমি আজকে এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত জগন্নাথপুর গ্রামে। হ্যাঁ, এই জগন্নাথপুর গ্রামে দুটো বড় ইউটিউবার চ্যানেল আছে, যে চ্যানেল দুটোর নাম জগন্নাথপুর টিভি এবং গরিবের বন্ধু আমি। এই যে দুটো চ্যানেলের যারা মেম্বারশিপ ভিডিও করে, তারা কিন্তু আজকের দিনে এই জগন্নাথপুর টিভি এই চ্যানেল থেকে গিফট পেয়েছেন। তো সেই আনন্দে এই এলাকার যারা ছোট ছোট শিশু বাচ্চা, তাদের জন্য খাবারের আয়োজন করা হয়েছে। বিস্তারিত আমি সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরার জন্যে আমি ওদের কাছে জিজ্ঞেস করছি। বলছি দাদা, এই আজকের দিনে আপনারা এই এলাকার যেসব বাচ্চাদের খাবারের আয়োজন করেছেন, এই বিষয়টা কি উদ্দেশ্যে একটু যদি বিস্তারিত বলেন।
আলহামদুলিল্লাহ, আমাদের খুবই ইচ্ছা ছিল আমরা প্লে বাটন পাইলে আমাদের নিজের ভিডিও করা অ্যাকাউন্ট থেকেই হোক কিংবা আমাদের নিজের পারিশ্রমিক পয়সা দিয়েই হোক, আমাদের বাচ্চাদের একটা পরিষেবা দেওয়া এবং খাওয়ার খুব ইচ্ছা ছিল। তা
আপনাদের চ্যানেলের নামটা কি স্যার?
আমাদের চ্যানেলের নাম আমি গরিবের বন্ধু এবং জগন্নাথপুর টিভি।
হ্যাঁ,
আমাদের দুটো চ্যানেল আছে।
তো কোন চ্যানেল থেকে প্লে বাটন পেলেন?
আমরা জগন্নাথপুর টিভি চ্যানেলের প্লে বাটন এসছে।
আচ্ছা, তো আমি জানি আপনাদের এখানে যারা আপনারা টিমটা করেছেন, এই জগন্নাথপুর টিভি এবং গরিবের বন্ধু আমি, তো এই টিমটা কিন্তু অ্যাকচুয়ালি খুবই গরিব মানুষ। তারা কেউ মাঠে কাজ করে, কেউ ভাটায় কাজ করে, কেউ দেখা যাচ্ছে মানে দিনমজুর, বিভিন্ন পরিশ্রম করে কিন্তু একত্রিত হয়ে আজকে এই টিমটা আপনারা তৈরি করেছেন। তো অর্থনৈতিক দিক থেকেও কিন্তু আপনাদের খুবই খারাপ, এবং সেই পর্যায়ে আপনাদের আমি শুনেছি একটা 10,000 টাকা দিয়ে ফোন কেনারও কিন্তু আপনাদের ক্ষমতা নেই, এটা আমি এলাকাবাসীর কাছে শুনেছি। তো কিভাবে সম্ভব এই যে এত বাচ্চাদের এই গ্রামের এদেরকে একটা খাবারের আয়োজন করলেন এই প্লে বাটন পাওয়ার পর, যদি একটু বলেন।
দেখো, অর্থটাই সবকিছু বড় নয়, বড় হয়েছি মনের ভালোবাসা এবং মনের জোর। আমার যতটা টিমে ছেলে দেখছো, এরা কেউই বড়লোক নয় এবং আমিই বড়লোক নয়। আমি খুব একটা দারিদ্র পরিবারের ছেলে।
কিন্তু আমার টিম দেখছো, আমার দুর্ভাগ্য হয়তো সবাইকে দেখাইতে পারছে না। আতিকুল আর ইদিল ওদের আজকে পরীক্ষা, ওরা পরীক্ষা দিতে গিয়েছে। আমার দুর্ভাগ্য হয়তো ওদের আজকে এরা এখানে নেই, কিন্তু ওরা আসবে। কিন্তু আমার এই টিম চালাতে সত্যিই খুব কষ্ট হয়। তো তবুও তোমাদের ভালোবাসায় যেহেতু সহযোগিতা করো, একটু সহযোগিতা বলতে বন্ধুরা আমি কিন্তু টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে বলছি না, তোমরা যদি একটু কষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখো, আমাদের ভিডিওর মাধ্যমে থেকে হয়তো সবাই চায় কিছু ইনকাম করার জন্য, সবাই কাজ করে, হয়তো এইটুকু আমাদের একটু যদি সহযোগিতা করো, আমরা এর থেকেও হয়তো আমরা আরো কিছু বড় করার চেষ্টা করব। হয়তো আমরা সবাই কাজটা করতেও সুবিধা হবে, কারণ আমরা দেখছো আমার টিমটা অনেকই বড়, প্রায় 20টা ছেলে আছে। আমার চালাতেও খুব অসুবিধে হয়, কারণ আমার সেরকম আমাদের আর্থিক ইনকামও নেই এবং চ্যানেলও সেরকম পাই নাই। তো আমাদের কাছে সেরকম ক্যামেরাও নেই যে আমরা ভিডিও করব, আমরা ফোনেই করি। আমার ক্যামেরাম্যান আছে জিলাই, ওকেই জিজ্ঞাসা করলে বুঝতে পারবে যে কত কষ্ট করে ভিডিওটা এডিট করতে হয়, কত কষ্ট করে করতে হয়।
তো এই যে আজকের দিনে আপনারা যে এত বাচ্চাদের খাবারের আয়োজন করলেন, এই টাকাটা কিভাবে আপনারা জোগাড় করলেন?
আমরা নিজেরাই সবাই দিয়েছি, আমাদের প্রত্যেকটা টিমে ছেলেদের ওদের খুব উদ্যোগ ছিল যে আমরা নিজেরা হলেও দিয়ে আজকে এই প্লে বাটনের খুশিতে আমরা শুধু নিজে তো আনন্দ হবই এবং বাচ্চাদের দিয়ে তার থেকে বেশি আনন্দিত হব।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এই টিমের দুটো মেয়েও আছে। তোমরা এই যে টিমটায় কাজ করছো কেমন লাগে?
আমাদের খুব ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ।
তো এই টিমে কতদিন ধরে কাজ করছো?
তাও এক বছর ধরে।
এক বছর। তো এই টিমের যারা একসঙ্গে তোমরা এই ভিডিওগুলো বানাচ্ছ, এই টিমের ছেলেগুলোদের ব্যবহার কেমন?
ভালো।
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 হ্যাঁ।
মানে কতটা ভালো?
খুব ভালো।
খুব ভালো। তো আমি এদেরকে খাওয়ারের যে ব্যবস্থা বলছি, কেমন লাগছে খেতে? ভালো ভালো।
ভালো লাগছে।
তো তোমরা কি এই জগন্নাথপুর টিভি এবং গরিবের বন্ধু আমি এই ভিডিওগুলো এদের দেখো এবং কেমন লাগে এদের ভিডিও দেখে?
হুম। ভালো।
ভালো। তোমাদের কেমন লাগে? ভালো লাগে?
ভালো লাগে।
বাহ। তো এই যে তোমরা খিচুড়ি খাচ্ছ এবং ওই যে দাঁড়িয়ে আছে ওরা, ওদের ভিডিও দেখতে তোমার কেমন লাগে? ভালো লাগে তো? ভালো লাগে। আচ্ছা, ভালো লাগে তো? শুনতে পেলেন এই গ্রামের যে বাচ্চা বাচ্চা এদের জন্য যে একটা খাবারের আইটেম করেছে এবং এই প্লে বটন পাওয়ার পরে মানে এত এরা আনন্দিত, কিন্তু এরা কিন্তু এই চ্যানেল থেকে আজও একটা টাকা ইনকাম করেনি। হ্যাঁ, 2 বছর এরা ভিডিও করছে। প্রত্যেকটা বাড়ির যারা এই ভিডিও এই টিমের সঙ্গে যুক্ত, সেই ফ্যামিলি কিন্তু খুবই গরিব মানুষ, তাদের দিন আনা দিন মজুর। এবং এই দুটো বছর দাঁতে দাঁত লেগে কিন্তু আজকে এই ভিডিও এরা কিন্তু মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করছে। তবে বিগত দিনে আমি শফিকের সঙ্গেও সাক্ষাৎকার নিতে গিয়েছিলাম, কিন্তু আপনারা দেখেছেন তার ব্যবহার এত এত খারাপ এবং আমাকে অ্যাভয়েড এবং তুচ্ছ এবং অপমান করা হয়েছিল। হ্যাঁ, এটাই সত্যি। আপনারা দেখেছিলেন রুকুনপুর ইয়ংস্টার ক্লাবের মঞ্চে যেখানে শফিক এবং শফিকের টিমের যারা এসছিল তাদের ব্যবহার এতটাই খারাপ আর এতটাই নিচু মনের, তাই এই ধরনের জনগণের আজকে সাপোর্টে তারা কিন্তু ওই জায়গায় গেছে। কিন্তু আমি আজকে জগন্নাথপুর এই নাকাশিপাড়া থানা অন্তর্গত যে টিমটা গর্বের বন্ধু আমি এবং জগন্নাথপুর এই টিভি চ্যানেলের যেসব মেম্বার টিম এরা রয়েছে, এদের ব্যবহার সত্যিই অকল্পনীয়, এত ভালো ব্যবহার। এবং আমি এসে থেকেই আমার প্রতি যে একটা ভালো ব্যবহার দেওয়া, একটা সম্মান দেওয়া, একটা শ্রদ্ধা করা, এটার কিন্তু কোনো খাত ছিল না, যথেষ্ট ভালো ব্যবহার করেছে। তবে এই টিমের আরও কিছু ব্যক্তিগণ আছেন, তাদের সঙ্গে দুটো কথা বলি। বলছি, এই যে টিমটা দুটো বছর বাড়িতে অনেক কথা শুনতে হয় তোমাদের, শুনেছি বাবা মারা মারে এবং এলাকাবাসীর অনেকেই যারা এইসব ভালো জিনিসগুলো পছন্দ করে না টিটকারি মারে, এবং তোমাদের অনেকে অনেক কথা বলেছে, তোমরা অনেক সময় চোখের জল ফেলো, মাঠে গিয়ে বসে থাকো, হয়তো মানুষের মধ্যে তোমরা বেশি মিশো না, কারণ তারা টিটকারি মারে। এই ভিডিওটা করো বলে সামাজিক ভিডিও, তো এই বিষয়টা নিয়ে কতটা তোমরা মানে ভিডিওটা করার চেষ্টা করছো?
বলছি মানুষ কি বললো তাতে আমাদের যায় আসে না, আমাদের সাফল্যের জায়গায় পৌঁছাতে হবে, এটাই আমাদের সব। কিন্তু এখন মানুষ বলবে, কিন্তু এ যখন গ্রো হয়ে যাবে তখন আর মানুষ এই কথাটা বলবে না, এখন আমাদেরই চাবে। তা এখন মানুষ যা বলছে বলুক, এখন কিছু বলার নেই। তা দেখি আগামীতে চেষ্টা করব আরও চ্যানেলটা গ্রো করার জন্য। কিন্তু আমাদের টিমে যে 22 জনা মেম্বার আছে, 22 জনাই খুবই গরিব, কিন্তু ভবিষ্যতে দেখা যাক কি করা যায়। যদি পারি, মানুষ যদি সাপোর্ট করে পাবলিক, তাহলে হবে ইনশাল্লাহ।
তবে এই যে টিমটা জগন্নাথপুর টিভি, আপনারা হয়তো জানেন না, এদের কিন্তু কোনো ডিএসএলআর নেই। কেন? এদের অর্থ নেই। এই চ্যানেল থেকে একটা টাকাও কিন্তু ইনকাম করতে পারেনি। হ্যাঁ, রিয়েল কথা।